গুসকরা পৌঁছে যে আমাদের সাথে এরকম একটা ঘটনা ঘটে যাবে সেটা কোনোদিন স্বপ্নেও ভাবিনি। তো চলো তোমাদের ঘটনাটা প্রথম থেকে বলি। কৃষ্ণার কিছু কাজের জন্য আজ যাবো গুসকরা, তাই বিকেল হতে কৃষ্ণা আমাদের বাড়ি চলে আসে আর আমরা তিনজন মিলে বাইক নিয়ে বেরিয়ে পড়ি। প্রথমে যাবো Bolpur Santiniketan railway station. Station পৌঁছে গুসকরা যাওয়ার জন্য টিকিট কেটে নিই। আর যেহেতু ট্রেন আসতে একটু দেরি ছিল তাই পুরো স্টেশনটা একটু ঘুরে দেখছিলাম। বেশ কিছুক্ষণ ওয়েট করার পর আমাদের গুসকরা যাওয়ার ট্রেনটাও চলে আসে আর আমরা ঝটপট ট্রেনে উঠে পড়ি। আর ট্রেনে এত ভিড় ছিল যে পা ফেলার জায়গা ছিল না। প্রায় দশ মিনিট ট্রেন জার্নি করার পর আমরা চলে আসি গুসকরা রেলওয়ে স্টেশনে। আর স্টেশনে নামা মাত্রই রকি পানি ভরতে চলে যায় বোতলে। স্টেশন থেকে বেরিয়ে চলে আসি কৃষ্ণার মামার দোকানে। আর আসা মাত্রই এখানে একটা টারজান মোটরসাইকেল দেখতে পেয়ে যায়। আর এত গরম করছিল যে গরম সহ্য না করতে পেরে আমরা চলে আসি v বাজারে ঠান্ডা হওয়ার জন্য। বেশ কিছুক্ষণ v বাজারে ঘোরাফেরার পর একটু ঘুরতে এসেছিলাম গুসকরা বাস স্ট্যান্ডে। সমস্ত কাজ কমপ্লিটের পর কৃষ্ণা একটা শর্ট রাস্তা রেলওয়ে স্টেশন নিয়ে যাবে বলে বেশি লং রাস্তায় নিয়ে চলে আসে। আর যা গরম ভাই, একদম অবস্থা খারাপ। এরপর স্টেশন পৌঁছে যিশুর সঙ্গে দেখা হয়ে যায় আর আমরা একটা লোকালের টিকিট কেটে প্ল্যাটফর্মে ওয়েট করতে লাগলাম। বেশ কিছুক্ষণ ওয়েট করার পর আমাদেরও ট্রেন চলে আসে আর আমরা তিনজন মিলে মজা করতে করতে Bolpur চলে আসে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। তোমরা কে কোথায় থেকে আমার ভিডিও দেখছো গ্রামের নামের সাথে নিজের নাম কমেন্ট করে যাও, আমি তোমাদের নামগুলি নেক্সট ভিডিওতে পড়বো।